এই ভাঙা চোরা বাইক নিয়ে 100 টাকার তেল ভরে।
এ বিক্রম না ওটা।
গাইস দেখতে যাচ্ছে এখন হচ্ছে আর নতুন একটা ব্লগ।
क्या चाहते हो?
হ্যালো গাইস, ভিডিওটি শুরু করা যাক। তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো গাইস, আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। আমাদের ছোট নদী চলে একে বাঁকে, মা বাড়িতে ডন তার মামার ভাঙা বাইক নিয়ে ঘোরে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গাড়ি স্টার্ট বন্ধ করে কিন্তু অপমান হয়ে যাবো, ভিডিওটা কর। গাইস দেখতে যাচ্ছে এখন হচ্ছে আর নতুন একটা ব্লগ।
अरे कहना क्या चाहते हो?
গাইস হ্যালো গাইস, পুরো ভাই পুরো নে, পুরো নে।
এই হাই গাইস।
হ্যালো গাইস, ফুল মজা। গরু সামনে গরু আসছে তো কি আছে, আমরা বাইক চালাবো। আরে দেখা, চালা চালা দেখা, এসব এইসব বাইক কেউ চালিয়েছে কোনোদিন? দেখো গাইস, এসব বাইক কোনোদিন কেউ চালিয়েছে?
बहुत तेज हो रहा है।
Rocket bike guys, Hero Honda Splendor fail. এ গরু আসছে, এ দিদা। আমরা চার ভাই মিলে একটুখানি যাচ্ছিলাম। এই আমার পেছনে যে বসে আছে সবুজ কালার জামা পরে, ওটা হচ্ছে, ওর নাম হচ্ছে বিক্রম। ও মানে ওর যে স্কুটিটা আছে, ওর স্কুটিটা একটা দাদার বাড়িতে ছিল, সেটাই আমরা আনতে যাচ্ছিলাম। তো আনতে যাওয়ার পথে তো গ্রামের রাস্তাগুলো খুব সুন্দর হয়, কি সরুর মধ্যে দু সাইডে গাছপালা, মানে আমাদের শহরে কিন্তু এরকম দেখতেই পাওয়া যায় না। এখানে খুব সুন্দর, মানে একটা শান্ত পরিবেশ, একটা কি সুন্দর আবহাওয়া, মানে দেখলে না মন জুড়িয়ে যায়। আমি যতটা পেরেছি মানে মানে পারে না, পেছনে যে বসেছিল আমার বিক্রম, ঠিক আছে, অত ভিডিও করতে পারিনি ভালো, কিন্তু আমি নেক্সট বারও ভালো করে ভিডিও করার চেষ্টা করব। কিন্তু গ্রামের তো যারা গ্রামে থাকো তারা তো জানোই যে তোমাদের মানে কত সুন্দর, শহরের থেকে তো গ্রাম আমার সত্যিকারে খুবই ভালো লাগে। তো গ্রামে দেখি কত পরিবেশ, কত গাছ, কত গাছপালা, কত শান্ত একটা আবহাওয়াটাই কত সুন্দর। তো আর আমার পেছনে যেটা ছিল, পেছনে আমার ছিল ছোটো মামার ছেলে, তার পেছনে ছিল হচ্ছে বড় মামার ছেলে। একজনের নাম দীপক আর একজনের নাম সৃজন। তো আমরা চারজনে ভালোই মজা করলাম। আর তারপরে দেখিয়ে দেবো আমার ধুম বাইক চালানোর স্টাইল।
এই ভাঙা চোরা বাইক নিয়ে 100 টাকার তেল ভরে বাইক চলেছে গার্লস স্কুলের দিকে।
এ বিক্রম না ওটাতে কি হয়?
দুই ভিখারি তেলের চাহিদা ঘর ছাড়া।
এই রাস্তা দাঁড়াবি, এই রাস্তা দাঁড়া, মাঠটাকে দেখে যাও। এ বিক্রম দা দাঁড়াবে, এ দাঁড়া।
গাইস চালাতে পারে না, গাইস বাইক চালাতে পারে না বলে গাইস ওকে স্কুটি চালাতে দিয়েছি গাইস।
ছাড়তে।
ও বুঝেছো তো, ওকে অনেকদিন আগে বাইক চালানো শিখিয়েছিলাম, ভুলে গেছি ও, তাই জন্য ওকে এখন স্কুটি দিয়েছি চালানোর জন্য। তাও আবার সেই বাপ কালের একটা স্কুটি দিয়েছি, সেই হন্ডা 5, ওই অ্যাক্টিভা 5G, sorry.
আচ্ছা ভাই, সামনের লোক।
বসে আছে রূপবান, তো দেখতেই পাচ্ছি। আর ক্যামেরাম্যান অত ভালো না, ক্যামেরাম্যান শুধু দাঁত বের করে গাইস, তাই জন্য অত ভিডিও ভালো হয়নি। নেক্সট বার আরও ভালোভাবে ভিডিও করবো। আর ভিডিওটা একটুখানি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দেবেন, তাতে মোটিভেশন পাবো, নেক্সট বার আরও ভালোভাবে ভিডিও বানাতে পারবো।
Thanks. Love you.
সেই লাগছে।
Forever.